ভিড়ে ঠাসা বাজার এলাকায় দ্রুত গতির বাইকের ধাক্কায় পা ভাঙল এক পাঁচ বছরের কন্যা শিশুর। বৃহস্পতিবারের এই ঘটনা মুর্শিদাবাদ জেলার সালার থানার চৌরঙ্গি মোড়ের। এদিন সকালে ওই কন্যা শিশু একটি বেসরকারি স্কুল থেকে বাড়ি ফেরার সময় দুর্ঘটনা ঘটে। পরে তাকে সালার গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হলেও সেখান থেকে কাটোয়া মহকুমা হাসপাতালে রেফার করা হয়েছে। ঘটনায় বাসিন্দারা ওই এলাকায় ট্রাফিক নিয়ন্ত্রণের দাবি তুলেছে। বাসিন্দারা জানিয়েছেন, এই এলাকায় দ্রুত গতির বাইক চলাচল দীর্ঘদিন ধরে চলছে। গত কয়েক মাসে অন্তত এক ডজন দুর্ঘটনা ঘটেছে, যাদের কারো বাইকের ধাক্কায় পা অথবা হাত ভেঙেছে, কিন্তু পুলিশের পক্ষ থেকে কোনো ভারী পদক্ষেপ নেওয়া হয়নি। এদিন সকাল এগারোটা নাগাদ ব্যস্ততম চৌরঙ্গি মোড় এলাকায় এক যুবক দ্রুত গতিতে বাইক চালাচ্ছিল বলে অভিযোগ। সেই সময় নাজমিন খাতুন নামে এক কেজি টু ক্লাসের ছাত্রী রাস্তার পাশ ধরে একাই বাড়ি ফিরছিল, কিন্তু দ্রুত গতির ওই বাইক চালক নিয়ন্ত্রণ হারিয়ে ছাত্রীকে ধাক্কা মারে। এরপর আরও জোরে বাইক চালিয়ে ঘটনাস্থল থেকে চলে যায় বলে দাবি। পরে এই স্থানীয় বাসিন্দারা ওই ছাত্রীকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসেন। ঘটনার বিষয় সালার থানায় জানানো হলেও এদিন দুপুর পর্যন্ত ঘটনাস্থলে পুলিশ পৌঁছয়নি বলে বাসিন্দাদের অভিযোগ। বাসিন্দা খোকন সাহা বলেন, চোখের সামনে দুর্ঘটনা ঘটল। যে গতিতে বাইক এসেছিল, দুর্ঘটনার পর তার ডবল গতিতে এখান থেকে পালিয়ে গেল। আমরা কেউ কিছু করতে পারলাম না। স্থানীয় ব্যবসায়ী সালাউদ্দিন শেখ বলেন, বারবার এই এলাকায় দুর্ঘটনা ঘটছে, পুলিশকে বলেও কিছু লাভ হচ্ছে না। তাই আমরা এখানে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য পুলিশের কাছে দাবি করেছি। সালার থানার পুলিশ জানিয়েছে, দ্রুত ট্রাফিক নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হবে, পাশাপাশি বাইকের গতি নিয়ন্ত্রণে রাখার পদক্ষেপও নেওয়া হবে। ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
দাদা, ঘটনাটা কি হয়েছে?
এই সালার চৌরঙ্গি মোড়, আপনার ওই অঙ্কুর নার্সারি স্কুল, বাচ্চা একটা বাচ্চা ছুটি হওয়ার পরে আপনার এ আসছিলো বাচ্চা সাইড দিয়ে, গার্জেনও ছিল না, কেউ ছিল না, বাচ্চাটা একাই যাচ্ছিলো। তা ওই আপনার একটা পালসার টু টোয়েন্টি গাড়ি নিয়ে এসে ধাক্কা মেরে ওকে চলে যায়, বেরিয়ে যায়। ওকে ড্রাইভারটাকে আটকাতে কেউ পারেনি এখানে। তা বাচ্চাটার নাম হচ্ছে, নামটা ঠিক জানি না, আর বাপের নাম হচ্ছে লালটু শেখ, বাড়ি হচ্ছে দপড়া।
বাচ্চাটার নাম কি? দিয়ে এখান থেকে তারপরে হাসপাতাল নিয়ে গেলেন তো?
হুম, হ্যাঁ, হাসপাতাল হাসপাতাল থেকে কাটোয়া ট্রান্সফার করেছে। ওইখানে বলছে যে পা ভেঙে গেছে ছবি আর মাথাটা স্ক্যান হবে, ওটা যা হবে, ওটা তো খবর পাওয়া যায়নি ওটা।
মানে গাড়ি খুব স্পিডে আসছিল না?
হ্যাঁ, গাড়ি খুব স্পিডে ছিল, ড্রাইভারকে তো আটকানোই জানো না, এখানে কোনো এত বাজারের লোক আটকাতে পারেনি।
ওটা বাইক ছিল, তাই তো?
হ্যাঁ, বাইক ছিল পালসার টু টু টোয়েন্টি।
কটার সময় হয় ঘটনাটা?
এটা বারোটা এগারোটা চল্লিশ পঁয়তাল্লিশ। হ্যাঁ।
বারবার তো সালার এলাকায় অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হ্যাঁ, এটা সেটাই কী করবে, এটা ট্রাফিক আইন মেনে ঠিক মতন চললে আর এরকম হয় না, কিন্তু ড্রাইভাররা ভুল করছে, কী করবে।
আপনার নাম কি?
নাম হচ্ছে সালাউদ্দিন শেখ, বাড়ি সালার চড়গি মোড়ি, এখানে আপনার দোকান আমার।
বাড়ি কোথায় আপনার?
একটা ট্রাফিকের ব্যবস্থা করে স্কুল চৌরঙ্গি মোড়, চার মাথা মোড়, এখানে স্কুলও আছে, আশেপাশে এলাকার স্কুল ফিস্কুল আছে, বাচ্চা কাচ্চা আসতে অসুবিধা। এখানে অনুরোধ, একটা ট্রাফিকের ব্যবস্থা স্কুল টাইমে করা উচিত।
মানে একটা সিভিকের বা কোনো একটা সিভিক পুলিশ দরকার।
হ্যাঁ, একটা থাকা উচিত স্কুল টাইমে। এখানে এখানে বাচ্চা কাচ্চা আসে এখানে, এই জন্য প্রশাসনের কাছে অনুরোধ বারবার যে একটা ট্রাফিক স্কুল টাইমে একটা দেওয়া উচিত।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে খোকন সাহা, বাড়ি সালার।
বাড়ি?
বাচ্চা ওই টাইমে ছুটির টাইমে স্লো আসা দরকার ছিল। অত জোরে গাড়ি চালালে সে আস্তে চালালে অ্যাক্সিডেন্টটা হতো না।
যে হোক গাড়ি তাকে আসতেই চালানো।
মাথার মোড়, ছুটির টাইম, বাচ্চাটাও স্কুল থেকে বেরিয়ে এখানে দাঁড়াইছে, আর এত স্পিডে এসে বাচ্চাটা থমকে গেছে, ভয় খেয়ে গেছে, দিয়ে দৌড়ে আমার দোকানে ছুটতে এসেছিলো।
মানে বাচ্চাটা স্কুল থেকে বেরিয়ে আসছিল, তাই তো? পেছন দিয়ে ধাক্কা মারিছে না সামনে দিয়ে ধাক্কা মারিছে?
ওরা সামন
সামুদি ওইখানে দাঁড়িয়েছিল বাচ্চাটা, এত স্পিড ছিল যে বাচ্চাটা চমকে গেছে, যে দৌড়ে ছুটে আসছিল, আর দাঁড়িয়ে গেলে আর অ্যাক্সিডেন্ট আর হতো না।
দাঁড়িয়ে যেত তাহলে আর এতটা ঘটনা অতটা হতো না। বেরিয়ে যেয়ে।
কটার সময় হয়েছিল ঘটনাটা?
পৌনে বারোটা,
আপনার নাম?
পঁয়তাল্লিশ। হ্যাঁ,
হ্যাঁ পৌনে বারোটা। আমার নাম নূর মোহাম্মদ শেখ, বাড়ি কাইমপাড়া।
আপনার বাড়ি? আপনার দোকান আছে এখানে?
হ্যাঁ, চৌরঙ্গি মোড়ের দোকান, এই দোকানটা আমার, আমার সামনে, দোকানের সামনে অ্যাক্সিডেন্টটা।
আর সামনে অ্যাক্সিডেন্ট হয়েছে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, Mi, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.